সুবর্ণ আপনি লিখেছেন একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ারই হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে গুণাগার হবে গর্বের বাচ্চা নষ্ট করা সর্বস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজন টেশরীয় গ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে এরকম কোনো ওজোরের ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজোরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সামান্য ঠন কজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ গুণাগার হবে চামিলি খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোটো মিথ্যা বলা যাবে কিনা ছোট ছোটো মিথ্যা আর বড় বড় মিথ্যা মিথ্যা সর্বাবস্থায় ঘৃণিত এবং জঘন্য অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া জায়েজ রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা জায়জ আছে এছাড়া আপনি খেয়ালখুশি মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাকিত শান্তি বজায় রাখার জন্য এটি নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে হবে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার সয়লাভ হয়ে গেছে এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথা তথাকিত ছোট ছোট মিথ্যা বলার বিষয়টি কখনো অনুমোদিত হতে পারে না মোহাম্মদ জাহাঙ্গীর সানা লিখেছেন শিশুরা ঘুমের ভেতর হাসলে অনেকে বলে ফেরেস তাদের সাথে খেলা করে এটা কতটুকু সত্য না এরকম কোনো কথা কন যারা প্রমাণিত নয় যে শিশুরা ঘুমের ভিতর হাসলেই ফেরেজ তারা তাদের সাথে খেলা করে তবে হ্যাঁ একটা বিষয় বলতেই হবে তাহলে শিশুরা যদি ঘুমের ভেতরে হাসেন তো আমরা যেরকম ঘুমে অনেক স্বপ্ন দেখি সেই স্বপ্ন তারাও দেখে শিশু স্বপ্ন দেখে তারা হাসে এটাই হলো বাস্তবতা আর সেই স্বপ্নে তারা যে কোনো কিছু দেখতে পারে কাকে দেখে সেটা আল্লাহ ভালো জানে শিশুরা ভালো জানে যে দেখে সে জানে বাচ্চা মানুষ তো এই হাসিটা আমাদের ঘুমের মধ্যেও তো আমরা হাসি বা কান্না করে উঠি বা ভয় পাই বা আনন্দ পাই তো আমরা যেরকম বিভিন্ন দৃশ্য দেখি তারা এরকম ঘুমলে বিভিন্ন দৃশ্য দেখে এটি হলো সেই বিষয় এটাকে আপনার ফিরিস সাথে সাক্ষাৎ এবং তার ফলশ্রুতিতে তাদের সাথে খেলাধুলা করে হাসা এটা বলাটা আমাদের সমাজে প্রচলিত একটি লোকমুখে প্রচলিত একটি কথা মাত্র এর কোনো ভিত্তি কোনো দিক থেকে আছে বলে আমার জানা নেই মোহাম্মদ মুন্তাসির মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা এটা ফলশ্রুতিতে একজন মানুষ গুণাগার হবেন না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয়ে মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তার এরপরে ওইটা নিয়ে আপনি নামাজের মধ্যে ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সলাতে মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এ জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা তো খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সালাতকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশাল্লাহ জোস মাসুম মামুন থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপকর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে আমুর রাজুল ইসিম আবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অন্য অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট আব্বু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার রূপক অর্থে বলা হয় সেই অর্থে প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা সেগুলা এখানে হবে না কারণ ওই দেশে কেউ বলেও না এবং বাবা হিসাবে গণ্য করে না ভিতিরহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিদ্ধার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব আহ সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি শরীর সিজদা করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না এটু একদম পেঁচে সরে গেলেন গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে এক হাতে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই আফসানা শারমিন রশনি আপনি লিখেছেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আমার সন্তানকে আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বোন আপনার সন্তান আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহ আপনার জান্নাতের পথকে সুগম করবে কি আমাদের ময়দানে এবং এ ধরনের সন্তান বা আমার জন্য জানাতে অপেক্ষা করবে এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায় যদি আপনি সবর করতে পারেন আল্লাহ তাহলে আপনাকে সবর করার তফিক দান করুন উত্তর বিনিময় দান করুন আব্দুল করিম পাঠোয়ারি লিখেছেন ফরজ নামাজ শেষে বৈঠকে দুরুৎসরী পড়া শেষ করে করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি ফরজ নামাজের সেই বৈঠকে ইমাম আপনার দূরদ শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূরদ শেষ করবেন আর যদি দূর শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে কোন একটা স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনার হয়ে যাবেন যে কোনো একটা জায়গায় অর্থবাহ হয় যেমন আল্লাহ আলম ও আল আলী মহম্মদ শেষ করলেন করে আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা অর্থবহ বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকেন তাহলে দ্রুততার সাথে শেষ করেন তারপর আপনি সালাম ফিরিয়ে ফেলবেন আরফাত ফরজান লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুণা হবে কি সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই সেটি জায়েজ আছে আলামিন লিখেছেন কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে যদি পেশাবের পর পানি ব্যবহার করেন তারপর আর পানি ফোঁটা পেশাব ফোটা না হয় উজু হয়ে যাবে ঢিলা করা তার জন্য ফরজ অজীব নয় আর যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আশঙ্কা দূর করা পর্যন্ত তিনি অপেক্ষা করা বা যেভাবে হোক এটা করা উচিত তবে ঢিলা কুলুপ না করে পানি ব্যবহার করলেও পবিত্র হয়ে যাবেন উজু করলে নামাজ হয়ে যাবে ওমেদ সালমা লিখেছেন এখনকার মেয়েরা সরাসরি বলে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করা আমার জন্য ফরজ না আমি কিছু করতে পারবো না এটা কতটুকু যুক্তিযুক্ত দেখুন শ্বশুর শাশুড়ির সেবা করা ফরজ না ঠিক আছে কিন্তু বয়স্কদের সম্মান করা এবং তাদের সেবা যত্ন সাধ্য অনুযায়ী করা এটাতে ইসলাম শরীরের নির্দেশনা আপনি যদি বড়দের আপনি যথাযথ সম্মান না দেন তাদের সম্মানের অংশ হিসেবে তাদের প্রয়োজনীয় সেবাটুকুও যদি আপনি না করেন একেবারে অপরাগতা শিখা আপনি কথা বলেন অপরাগতার কথা জানান তাহলে সেক্ষেত্রে এটা সন্দেহাতীতভাবে আপনার ভুল আমাদের অনেক বোনরা আজকাল এই কাজটি করছেন আপনি এখন শ্বশুর হবেন শাশুড়ি হবেন তখন পুত্রবধূ আপনাকে স্নেহ করুক মমতার পরশ দিয়ে আপনাকে আগলে রাখুক এবং আপনাকে ন্যূনতম সেবাটুকু দেখ এটা কিন্তু আপনি চাইবেন আপনার ভালো লাগবে এই বিষয়টা সেটি মাথায় রেখে আপনার এটি করা উচিত শ্বশুর শাশুড়িরও এক্ষেত্রে তাদেরকে কাজের মেয়ে হিসেবে ট্রিট করা তাদের কাছ থেকে একেবারে সব তারাই করে দিবে এমনকি নিজের মেয়েটা বসে থাকবে তারাই সব করবে এরকম মানসিকতা তাদের বর্জন করা উচিত কারণ শরীর নির্দেশ নয় নিজের সন্তানরা তার জন্য মূল সেবাটা করবেন পাশাপাশি পুত্রবোধরাও চেষ্টা করবেন তাদের জায়গা থেকে সেবা দেওয়ার বিশেষ করে স্বামী যিনি সংসার উন্নতির জন্য অনেক কষ্ট করে চলেছেন তিনি এত কষ্ট না করলেও পারেন সরিয়ার দৃষ্টিকোণ থেকে তারপর তিনি করছেন স্ত্রী এবং সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তো তার বাবা মা কে রাখা এটা তো নৈতিক দায়িত্বের অংশ বিধায় দৃষ্টিকোণ থেকেও আপনি হাল বলেছেন হালজাউলসান করা উচিত তার স্বামী আপনার জন্য হেহসান করছেন আপনিও তার প্রতি হেহসান করুন তার বা আমার প্রতি আপনি সেবাযত্ন করার মাধ্যমে সেটুকু আমাদের মধ্যে থাকতে হবে এটা যদি না থাকে তাহলে অমানবিকতা বা আপনার অসৌজন্যতা অভদ্রতা এবং বড়দের প্রতি সম্মান প্রদর্শন না করা এগুলো কখনো নয়। শুধুমাত্র আইন দিয়ে ফরজ ওয়াজিব দিয়ে সবকিছু চালানোর চেষ্টা করা উচিত নয় ফরজ ওয়াজিবের বাইরে নফল সুন্না মুস্তাহাব এবং ইমানদারের জন্য উত্তম এবং সবের কাজ বলতে কিছু আসে সেটাকে যদি আপনি সম্পূর্ণ ডিনাই করে চলেন তাহলে আপনি কিসের মুসলমান করেন বিধায় এ ধরনের আপনার অধ্যত্বপূর্ণ কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আবার যেমনটি বললাম যে পুত্রবধূকে বা নিজের স্ত্রীকে আপনার শ্বশুর শাশুড়ির ক্ষেদমত করতে বাধ্য করা বা তাদেরকে কাজের লোকের মতো করে ট্রিট করা সেটি কিন্তু তাদের প্রতি অন্যায় বিধায় উভয়কে লক্ষ্য রাখতে হবে পুত্রবধুরাও শ্বশাশুড়ির খ্যাদমত করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন ভালোবাসা স্নেহ অপর দিবেন তারা ভুলভাল উল্টাপাল্টা কিছু করলেও সেটাকে দেখে না দেখার ভান করবেন তাদের বয়সের যে আপনার সমস্যা সেটা হিসাবে দেখবেন আবার শ্বশুর শাশুড়ি এবং স্বামীর তরফ থেকেও তাদের ব্যাপারে আন্তরিকতা থাকতে হবে তারা হলে কখনো একটা সুখী পরিবার গড়ে উঠবে না হাবিবাজ আপনি লিখেছেন আমার মামাতো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়জ আছে এটি কোনো নাজায়জ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজে এটাকে দোষ মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারেন শরিয়াত এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড়র সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম তিনি নিজেও খাদিজা রাজি আল্লাহ তালা আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজা রাত আনহা বয়স তার চাইতে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা আসলে দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষণীয় মনে করাটা বরং দোষের বিষয় আমাদের শরিয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে বিষয়গুলোতে অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে